আজকে যাব এই মাদারীপুর শহরের নিকট দিয়ে যেই নদীটি রয়েছে, আড়িয়াল খাঁ নদ বলে এটাকে। এই আড়িয়াল খাঁ পার হয়ে ওই পারে একদম সরিষার একটি রাজ্য দেখা যাচ্ছে, সেখানটায় গিয়ে এই আড়িয়াল খাঁ নদ তীরবর্তী সৌন্দর্য উপভোগ করব। এটা আপনারা ওই পারে পার হইতে কত করে নেন?
5 টাকা।
5 টাকা। প্রচুর পরিমাণ সরিষা দেখা যাচ্ছে।
একটু কম। আর যদি 10 দিন 20 দিন আগে আইতেন তাই দেখতেন ফুল আর ফুল।
ও, ফুল কমে গেছে এখন অনেকটা।
কমে গেছে, হ্যাঁ বড় হয়ে গেছে তো।
প্রচুর কচুরিপানা দেখা যাচ্ছে নদীতে। ও, এটা ইঞ্জিন চালিত না?
ওই যে,
ও, এটা চালু করবে না?
হ্যাঁ। বললে দাও।
নদীর সৌন্দর্য উপভোগ করছি। মাদারীপুর শহর আসলে পুরোটাই এই আড়িয়াল খাঁর তীরে অবস্থিত।
ফুল হলো পইরা ও শস্য হয়ে গেছে কেমন।
ও, ফুল অনেক ঝরে গেছে দেখা যাচ্ছে,
এই যে যা দেখছেন, 15 দিন আগাইলে বা 10 দিন আগাইলে দেখতেন।
কিন্তু ওই পাশে আবার প্রচুর ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা আবার নামি
ওই পাশটায় কিভাবে যাব? এই তীর দিয়ে হেঁটে যাওয়া যাবে?
এই আরে আমার লোক লোক সমস্যা
মাত্র 5 টাকা ভাড়া দিয়ে এই ইঞ্জিন চালিত নৌকায়
পারে এলাম।
আড়িয়াল খাঁ নদ পার হয়ে গেলাম। এই যে ভাই, চলে আসলাম সরিষার রাজ্যে। আচ্ছা চাচা, আমি যে এখন হাঁটছি, এটার এই এলাকাটার কি নাম?
নাম হলো মহিষের চর।
মহিষের চর বলে এটাকে।
হ্যাঁ, এটা হলো মহিষের চর,
ও ভিউয়ার্স, এখন যেই জায়গাটি দিয়ে আমি হাঁটছি এটি হচ্ছে
পাঁচকোলা ইউনিয়ন মহিষের চর গ্রাম।
মহিষের চর গ্রাম বলে এটাকে।
হ্যাঁ, মহিষের চর গ্রাম।
আচ্ছা, একদম মাদারীপুর শহরের পাশ দিয়ে বয়ে চলা আড়িয়াল খাঁ নদ পার হয়ে নদের এই পাড়ে হচ্ছে তীর ধরে প্রচুর পরিমাণ সরিষার আবাদ করা হয়েছে। এখন সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে শীতের এই সময়টাতে প্রচুর পরিমাণ সরিষা ফলে থাকে আমাদের দেশে, বিশেষ করে নদী তীরবর্তী এলাকাগুলোতে এর ব্যাপক চাষ হয়।
আর সঙ্গে তো দেখা না আটকা গেলেই।
এই যে দেখেন সামনে প্রচুর পরিমাণ সরিষার রাজ্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন দেখান।
এই যে দেখেন কি পরিমাণ ফুল এসেছে। এক কথায় অনিন্দ্য সুন্দর একটি দৃশ্য এটি।